তো নমস্কার বন্ধুগণ, তো আমাদের এখানে পুজো পুজো ভাব চলতেছে আর মালের অভাব চলতেছে।
হ্যাঁ, কেউ যদি কেউ যদি আমাকে যদি পছন্দ করে থাকো তাহলে আমাকে বা এস এম এস করতে দিতে পারো। আকাশ বর্মন নামের নামে আইডি আছে, তো কেউ এস এম এস করে দিতে পারো, আমি একদম খুব খুশি হয়ে যাবো। তো ইয়ো ইয়ো মার্সিং প, এটা আমার কথা ছিল। তো আমার এখন বন্ধু বলবে, যা এখন মহেশ বন্ধু বল, কিছু বল।
হ্যাঁ,
এই যে আমার আকাশ বন্ধু বললো, যদি কেউ সিঙ্গেল থাকো তাহলে এই যে আছে আমাদের আকাশ বন্ধু, এর সাথে।
কন্ট্যাক্ট নাম্বারটা বল, কন্ট্যাক্ট নাম্বারটা বল।
Eight five nine seven five three nine six eight zero, আমার এটা কল করলে আমি ধরে নেবো, কোনো অসুবিধা লাগবে না আমার।
ঠিক আছে, যে যে মেয়েটা এর সাথে প্রেম করবে কিন্তু, হ্যাঁ, সেই মেয়েটাকে অবশ্যই একে এর ক্যারেক্টার বলে দিচ্ছি, এ হচ্ছে একটা ফুল ছাপড়ি, ছাপড়ি একদম, আর ছাপড়ি মেয়ের দরকার কিন্তু। হ্যাঁ,
ছাপড়ি মেয়ে দরকার, কিন্তু আমি ছাপড়ি সত্যি ছাপড়ি, কিন্তু যেটা বলবো আমি সত্যি কিন্তু ছাপড়ি। তো আমার ছাপড়ি জামা প্যান্ট তুমি দেখতে চাও তো আমাকে দুর্গা সময় দেখবা। এগুলো এগুলো না, এগুলো তো সিম্পল। আমার আরও আছে নতুন নতুন ড্রেস কিনছি আমি, কালকে কিনলাম, আজকে কিনলাম। তো আমি ছাপড়ি জামা কাপড় কিনছি। তো এইটা আমার কথা, ফার্স্ট টাইম জয় বলবে।
যার কিছু বলবি?
আমার তো কিছু ডায়লগ নেই ভাই।
যে আচ্ছা, যারা যারা বারো হাতের মেয়ে আছো আমাকে প্রপোজ করবা, আমি পড়ে যাবো, কিন্তু বারো হাতের মেয়ে আমার দরকার।
রাইট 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 বন্ধু, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ইয়ে মার্চিং পাবো বন্ধু।
ঠিক আছে, তো যারা যারা নিজেকে মনে হয় বারো ভাতারি, হ্যাঁ, তো অবশ্যই আমার বন্ধুর সাথে।
তাহলে অবশ্যই এই নাম্বারে ট্যাগ করুন।
আর কেউ যদি গার্লফ্রেন্ডকে ধোকা দিয়ে দিয়ে আমাকে ধরতে চাও, আমি পড়ে যাবো, কোনো অসুবিধা নেই আমার কাছে, বুঝতে পারলা? কোনো অসুবিধা নেই, এটা আমার কথা।
বাহ বন্ধু, বাহ বাহ।
ঠিক আছে ঠিক আছে, আমার বন্ধু সবার জন্য রাজি, কারণ ওরও মন বড় ধনও বড়।
হ্যাঁ হ্যাঁ, কোনো মেয়ে যদি গরিব টরিব থাকো, মা যারা এক না হয় বিড়ি, যারা গরিব আছে একটু, বাপের একটু অভাব চলছে, কিন্তু টাকা কড়ি পয়সা গাড়ি দিতে পারবে না, সে আমাকে বলবো আমি বিয়ে করবো, কোনো অসুবিধা নেই, আমার এগুলো মেয়ে দরকার।
হ্যাঁ।